নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে Karabi's vlog চ্যানেলে। সেপ্টেম্বরের 19 তারিখ ছিল আমাদের পুচুসোনার জন্মদিন। নানান ব্যস্ততার মধ্যে ভিডিওটা শেয়ার করা হচ্ছিল না, ছোট করেই আয়োজন করা হয়েছিল। তো দেখো দুপুর দুপুর সকাল সকালই একা হাতে যেটুকু পেরেছি সেটুকুই রান্না করে ওকে এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু কাউকে বলা হয়নি সেই জন্যে আমি আর পুচুসোনার বাবাই ওকে এখানে আশীর্বাদ করে দেখো খেতে বসিয়ে দিয়েছি। ও সেরকমভাবে কিছু খেতে চায় না, আর দেখো কিছু তো খেতে চায় না, কোনো রকমে একটু পায়েস মুখে দিয়েছে, আর সাথে ওই যে ললিপপ লজেন্স এগুলো নিয়েই পড়েছিল। দুপুরে সেরকমভাবে কাউকে কিছু বলা না হলেও সন্ধ্যাবেলা বেশ কয়েকজনকে বলা হয়েছিল। আর আমার মা চলে এসেছিলো বিকেল বিকেল, এসে রান্নার কাজে আমাকে অনেক হেল্প করেছে। বাড়িতে কিছুই করা হয়নি, সমস্তই করা হয়েছিল বরমশাইয়ের দোকানে। এখন cake cating হবে, সেই জন্য দেখো কেকটাকে এখানে রেডি করা হচ্ছে। আর যেহেতু একটু রাত হয়ে গেছিলো, পুচুসোনাও বায়না করছিল ঘুমাবে বলে, কিন্তু আজ তো তাড়াতাড়ি ঘুমালে হয়, আজ যে জন্মদিন, আর বাচ্চা মানুষ বায়না তো করবেই। এই যে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। যেহেতু mombati জ্বালানো হবে সেই জন্যে ফ্যানটা অফ করে রাখা হয়েছিল। আর এই যে গরম লাগছিল বলে ওরা বাইরে বসেছিল। আর কী কী মেনু আছে সেটা দুপুরে যেহেতু আমি আর ওর বাবা আশীর্বাদ করে নিয়েছি, তো এখানে আশীর্বাদ করার মতো সেরকম কেউ ছিল না। এই যে আমার মা একাই আশীর্বাদীটা একটু করে নিল। আর আমার মায়ের সাথে সাথে তোমরা ওকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, বড় হয়, বা মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে।
দেখো পুচু সোনা কিছুতেই টুপি পরতে চাইছিল না, তো পুচু সোনার বদলে আমি টুপিটা পরে নিলাম।
এখন cake কাটা হবে, সেই জন্যে ওর মুখে দেখো হাসিটা। এটাই তো চাই সারা জীবন, এই হাসিটাই ওর মুখে লেগে থাকুক, এটাই সব থেকে বড় পাওনা।
এই যে cake কাটার সাথে সাথে হাতে একটা গিফটও পেয়ে গেছে, তো ওটা পেয়ে ও খুব খুশি। তো এরপরেই সবাইকে cake খেতে দেওয়া হয়েছিল। আর দেখো মেনুতে কী কী ছিল তোমাদের বলে দিই। বিরিয়ানিটাকে কিনে আনা হয়েছিল, সাথে ছিল চিকেন কষা, পায়েস, চাটনি, পাঁপড়, আর বাচ্চাগুলোর জন্য ছিল আইসক্রিম, পাশে রসগোল্লা ছিল, দেখাতে ভুলে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এখানে সবাই খেতে বসে গেছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।